আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে আমরা দর্শকরা অপেক্ষায় আছি যত তাড়াতাড়ি বিপিএল এর ড্রাফটটা করা উচিত, যাতে করে আমরা বড় বড় বিদেশি ভালো ক্রিকেটারদেরকে পাই, কারণ অনেকগুলো ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু একই সময় অনুষ্ঠিত হবে। অন্য জায়গাতে কিন্তু বিসিবির কপালে চিন্তার ভাঁজ যে তারা ভালো ফ্রাঞ্চাইজি পাবে কিনা, কারণ একমাত্র দল রংপুর রাইডার্স ছাড়া কিন্তু আর কোনো এস্টাবলিশ ফ্রাঞ্চাইজিকে তারা কিন্তু বিপিএলে পাচ্ছে না। ফরচুন বরিশাল যারা বিপিএলে লাস্ট চার বছর ধরে বিপিএল এর সবচেয়ে বড় অন্যতম একটা ব্র্যান্ড রংপুর রাইডার্সের সাথে, সেই ফরচুন বরিশালই আসন্ন বিপিএলে অংশগ্রহণ করতে চাইছে না। বিসিবি থেকে ফরচুন বরিশালের সাথে যোগাযোগ করা হলেও তাদের ম্যানেজমেন্ট তারা ইতিবাচক সাড়া দেয়নি, এরকম একটা কিন্তু প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের শীর্ষ দৈনিক প্রথম আলো। তাদের প্রতিবেদন অনুযায়ী ফরচুন বরিশালের সাথে যোগাযোগ করা হলেও তারা ইতিবাচক সাড়া দেয়নি, এমনকি তারা বর্তমান নির্বাচিত যে বোর্ড রয়েছে এই বোর্ডের অধীনে তারা বিপিএলে অংশগ্রহণ করতে চায় না। এতে করে কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিলের নবনির্বাচিত চেয়ারম্যান আমিনুল ইসলাম বুলবুল এবং সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু তারা কিন্তু খানিকটা চাপই পড়েছে, খানিকটা না অনেকটা চাপই পড়েছে, কারণ রংপুর রাইডার্স বিপিএল অংশগ্রহণ করবে এটা প্রায় নিশ্চিত, কিন্তু শুধুমাত্র এক রংপুর রাইডার্স দিয়ে তো আর হবে না, ব্র্যান্ড ভ্যালু আছে ফরচুন বরিশালেরও, তাদেরও দরকার। অবশ্যই তারা শেষ পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিল তারা চেষ্টা চালিয়ে যাবে ফরচুন বরিশালকে বিপিএলে আনার, কিন্তু শেষ পর্যন্ত মনে হয় না যে ফরচুন বরিশাল অংশগ্রহণ করবে। সেটা অনেকেই জানি, ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান কিন্তু ঢাকা লিগের দল গুলশান ক্রিকেট ক্লাবের প্রতিনিধি হিসেবে কিন্তু কাউন্সিলর হয়েছিল বিসিবি নির্বাচনে ভোট দেওয়ার জন্য। পরবর্তীতে পনেরো ক্লাবের সাথে যখন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়, পরবর্তীতে কিন্তু খুব ক্ষুব্ধ হয়ে কিন্তু তারা নির্বাচনে কিন্তু ভোট প্রদান করেনি, যদিও পরবর্তীতে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ফরচুন বরিশালের বলতে গেলে অন্যতম একজন কোঅর্ডিনেটর তামিম ইকবাল, বা মালিকের আরেক মালিক বললেও চলে, তামিম ইকবাল কিন্তু সে প্রতিবাদী ক্লাব যারা রয়েছে, আটচল্লিশ ক্লাব যারা বিসিবি এই নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা দিয়েছে, তারা কিন্তু সব ধরনের ক্রিকেট বর্জন করেছে। এখন তামিম তামিম ইকবাল একদিক থেকে বিপিএল বর্জন করেছে, অন্যদিক থেকে ফরচুন বরিশালের মালিক বিপিএল অংশগ্রহণ করতে চাচ্ছে না, যার কারণে বিপিএল এ ফরচুন বরিশালে অংশগ্রহণ করাটা প্রায় অনিশ্চিত বলাই চলে, বা তারা অংশগ্রহণ করবে না বলেই বোঝা যাচ্ছে। এরকম একটা সংকটের সামনে দিয়ে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল, যার কারণে তারা বিপিএল এর আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশের আগে তারা বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে, বেশ কিছু কোম্পানির সাথে যোগাযোগ করছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বিপিএল আনার জন্য। তবে সেক্ষেত্রে তারা বিপিএল এর স্বার্থে তারা কোনো কম্প্রোমাইজ করবে না কোনো কোম্পানির সাথে, এমনটাই জানিয়েছে বিসিবির বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। তাদের ভাষ্যমতে তারা যে কোনো কোম্পানিকে বিপিএল এর ফ্রাঞ্চাইজির মালিকানা দেওয়ার আগে তারা ওই company profile, audit report, bank solvency, সর্বশেষ ভ্যাট এবং ট্রেড লাইসেন্স তারা খুব ভালো করে পরীক্ষা করে তাদেরকে দল দিবে। শুধুমাত্র ভালো কোম্পানি হলে হবে না, ভালো ম্যানেজমেন্ট হলেই তাদেরকে দল দেওয়া হতে পারে। এছাড়াও কিন্তু বর্তমান নবনির্বাচিত যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালক বৃন্দ রয়েছে, এর মধ্যে এক অন্যতম একজন পরিচালকের প্রতিষ্ঠান ও বিপিএল আসার জন্য কিন্তু জোর চেষ্টা কিন্তু চালাচ্ছে, এমনটাই কিন্তু প্রতিবেদন প্রতিবেদনে বলেছে প্রথম আলো। এখন এছাড়াও কিন্তু আরও একটা বিষয় এই প্রতিবেদনে বলা আছে, সেটা হচ্ছে যে বিপিএল এ দলের সংখ্যা পাঁচটা হতে পারে, এমনকি যদি ভালো দল না পাওয়া হয় সেক্ষেত্রে দলের সংখ্যা কমে চারটাও হতে পারে। এখন এটা কিন্তু খুবই শকিং। আমরা অনেকেই বসে আছি যে সাত দলের বিপিএল যাতে করা হয়, সাত দল না হলেও যাতে ছয় দলের বিপিএল করা হয়, কারণ বিপিএল কিন্তু বিসিবির তাদের একটা কিন্তু টাইম লিমিট রয়েছে, কারণ জাতীয় নির্বাচনের কারণে তারা কিন্তু লম্বা সময় যাবত কিন্তু বিপিএল আয়োজন করতে পারবে না। সেক্ষেত্রে সর্বোচ্চ তারা ছয় দলের বিপিএল আয়োজন করতে পারবে। সেক্ষেত্রে যদি দলের সংকটের কারণে, ভালো দলের সংকটের কারণে যদি পাঁচ দল এমনকি চার দল নিয়ে করা হয়, সেটা কিন্তু বিপিএল এর আবেশটা কিন্তু অনেকখানি নষ্ট করে দেবে। কমপক্ষে ছয় দল নিয়ে যদি বিপিএল আয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু সেটা বিপিএল স্ট্যান্ডার্ডের সাথেই যায় না। চার দলের হয়তোবা সেটা তাদের পরিকল্পনায় আছে, যদি ভালো পাঁচটা দল না পায় সেক্ষেত্রে চার দল হতে পারে। তবে চার দল নিয়ে হবে বলে মনে হচ্ছে না, পাঁচ দল নিয়ে হবে কমপক্ষে। তবে পাঁচ দল নিয়ে হলেও কিন্তু বিপিএলটা ওই ধরনের জমজমাট হবে না যতটা কমপক্ষে ছয় দল নিয়ে যদি না হয়। কারণ আমরা বিপিএল লাস্ট কয়েক বছর যাবত সাত দল নিয়ে দেখছি, ওই জায়গাতে আমরা যেখানে অপেক্ষা করছিলাম যে এবছর থেকে আট দল নিয়ে হবে, সেই জায়গাতে এক দল কমে ছয়টা বলা হচ্ছিল। এখন যদি কোনো কারণে পাঁচটা দল নিয়ে হয় সেক্ষেত্রে কিন্তু বিপিএল এর আমেজটা সেটা কিন্তু নষ্ট হবে। আগামীকাল বিসিবি তারা দলের আবেদন চেয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। যদি ভালো কিছু কোম্পানি বিপিএল অংশগ্রহণ করতে আসে সেক্ষেত্রে হয়তোবা আমরা দুর্বার রাজশাহীর মতো দল নাও দেখতে পারি। তবে ফরচুন বরিশালের মতো একটা ব্র্যান্ড বিপিএল অংশগ্রহণ না করা কিন্তু বিপিএল এর জন্য বিপিএলকে অনেকটা ব্যাকফুটে নিয়ে যাবে। আর আইএমজির সাথে খুব শীঘ্রই চুক্তি স্বাক্ষর করবে বিসিবি, যদিও সেটা গত ওই জুলাই আগস্ট থেকে শোনা যাচ্ছিল যে আইএমজির সাথে তারা চুক্তি স্বাক্ষর করছেই। পুরনো বিপিএল গভর্নিং কাউন্সিল যেটার সভাপতি ছিল, যেটা চেয়ারম্যান ছিল মাহবুব আনাম এবং সেক্রেটারি ছিল নাজমুল আবেদিন ফাহিম, এখন আমিনুল ইসলাম বুলবুল এবং ইফতেখার রহমান মিঠু পর্যন্ত এখন পর্যন্ত তারা চুক্তি স্বাক্ষর করে, এখন পর্যন্ত ফাইনাল চুক্তিটা স্বাক্ষর করতে তাদের যে কি বাধা আটকে আছে সেটাই আমার বোধগম্য হচ্ছে না। দেখা যাক, ভালো কিছুর তো প্রত্যাশা রাখতেই হবে। এখন ফরচুন বরিশাল যদি শেষ পর্যন্ত যদি বিপিএল অংশগ্রহণ করে সেক্ষেত্রে সেটা বিপিএল এর জন্য ভালো হবে। যদি তারা অংশগ্রহণ না করে, যদি বলতে তাদের অংশগ্রহণ না করার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ যেই কয়েকটা ফ্যাক্ট আপনাদের সামনে তুলে ধরলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো একটা দলকে কিন্তু বিপিএল এ হারাতে যাচ্ছি। বিপিএল এর একটা রীতি রয়েছে যে একটা দল যখন খুব বেশি পারফেক্ট হয়ে যায় তখনই একটা সময় পরে তাদেরকে আর পাওয়া যায় না। যেমনটা আমরা ঢাকা ডাইনামাইটস একটা ব্র্যান্ড ছিল, পরবর্তীতে তাদেরকে আমরা হারিয়েছি। খুলনা টাইটান্স ব্র্যান্ড ছিল, তাদেরকে আমরা হারিয়েছি। এমনকি আমরা কিন্তু চট্টগ্রাম ভাইকিংসের মতো দলকে আমরা হারিয়েছি, আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়েছি, এখন ফরচুন বরিশালকে হারাচ্ছি। একমাত্র রংপুর রাইডার্সে টিকে আছে, পাশাপাশি খুলনা টাইগার্সের বিপিএল অংশগ্রহণ করার জোর সম্ভাবনা রয়েছে। যদি বরিশাল ফরচুন বরিশাল দল যদি না থাকে সেক্ষেত্রে এমন হতে পারে এবারে বিপিএলে বরিশাল নামে কোনো দলই থাকতে নাও পারে। তো এই ছিল আপডেট। আল্লাহ হাফেজ।